অন্যরকম আনন্দ লাগতেছে আজকে আমার ছেলেকে পাইছি।
আমরা আজকে আমাদের ছেলেদেরকে ফিরে পেয়েছি, আমাদের 23 জন ছেলেকে আমরা ফিরে পেয়েছি, এটাই আমাদের আনন্দ। আমাদের অনেক, আমরা নির্ঘুম রাত কাটাইছি, দুশ্চিন্তা ছিলাম, আমাদের রাতগুলো আমাদেরকে শেষ হয়নি, আমাদের রাত একটা রাত আমাদের কাছে অনেক লম্বা মনে হতো। এখন আমাদের সকাল হয়েছে, আমাদের ছেলেদের ফিরতে এটা আমরা খুশি।
তো ঈদের খুশি, আজকে কি রাঁধছেন?
আজকে ঈদের খুশি আমার ছেলের জন্য, আমার ছেলে মায়ের হাতে বিরিয়ানি সবচেয়ে বেশি পছন্দ করে, আজকে ছেলের জন্য বিরিয়ানি রান্না করছি।
কি বিরিয়ানি খাবেন আজকে?
অবশ্যই বিরিয়ানি খাবো আজকে। আজকে তো আমাদের উৎসবের দিন, আমরা অনেক খুশি, ওরা আসছে, আমরা অনেক খুশিতে ছিলাম, এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি পরিমাণে খুশি।
অন্যরকম আনন্দ লাগতেছে আজকে আমার ছেলেকে পাইছি, এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। শুকর আলহামদুলিল্লাহ, আজকে আমার সামনে আসছে আমার ছেলে, এটা তো খুশির কথা।
ছেলেকে আজকে কি খাওয়াবে?
যা যা পছন্দ করে,
পছন্দ করে,
ওই সঙ্গে বেশি পছন্দ করে গরু মাংস বোনা।
খালাম্মা, কি অবস্থা একটু বলেন তো, কেমন লাগতেছে? আপনার হাসি বলে দিচ্ছে। একটু মোবাইলটা একটু নিচে রাখুন।
আমার কাছে অন্যরকম আনন্দ লাগতেছে, ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
একটু কেমন সে অন্যরকমটা কেমন?
সে অন্যরকমটা তোমাকে বোঝাতে পারতো না। এখন আসি বা মানে ওকে খাওয়ার মধ্যে এটা একটা অন্যরকম আনন্দ, বোঝাতে পারছি না।
কি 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 খাওয়াবেন বলেন তো? এখন কি কি রান্না হইলো বাসার মধ্যে?
গরু মাংস, মুরগি,
যা যা পছন্দ সবই হয়েছে। না ভাইয়া, একটু যদি আসলে বলেন যে এই জার্নিটা আসলে কেমন ছিল, মানে এখন কেমন লাগতেছে?
জার্নিটা দুঃস্বপ্ন ছিল, আবার এখন খুব ভালো সময় যাচ্ছে, তো সবকিছু মিশ্রণ আর কি।
দুঃসময়ের দিন শেষ, এখন আলাদা।
দুঃখ সুখ দুঃখ মিলে জীবনটা। এখন আমরা হচ্ছে একটা স্পেশাল দুঃখের মধ্যে ছিলাম আর কি, খারাপ সময়টার মধ্যে একটু বেশি ছিলাম। এখন আর সময়টাও ভালো যাচ্ছে, সবার সাথে মিট করতে পারছি। মনে হয়েছে কখনো মিট করতে পারবো না, তো এখন যখন মিট করতেছি তখন খুশিটা অনেক বেশি।
এই যে মাকে জড়াই ধরলেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না, এটাই মনে হয়েছে কখনো পারবো না, তো এখন এটা করতে পারছি, যেটা অন্য সময় নর্মাল সময় নর্মাল মনে হলো, এখন এটা অনেক স্পেশাল।
আমার নাম মোহাম্মদ আক্তার।
কে আসবে আপনাদের?
আমার ছোট ছেলে মোহাম্মদ আসিফুর রহমান।
পদবি কি ওর?
ওর হলো এবি। অনেক ধন্যবাদ।
আচ্ছা, কেমন লাগছে আপনাদের ফিলিংসটা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব খুশি লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
আজকে ওকে বরণ করার জন্য কি প্রস্তুতি আছে আপনাদের?
হ্যাঁ, প্রস্তুতি আছে, ভালো রান্না বান্না হয়েছে বাসায়।
ওর পছন্দের খাবার কি আন্টি?
জি জি।
কি কি রান্না করছেন?
ওর পছন্দ মুরগি।
স্যার স্যার।
দেখতে পাচ্ছি দেশের নৌকার কূটনৈতিক দক্ষতার মাধ্যমে কিভাবে অক্ষত অবস্থায় এমভি আবদুল্লাহ এবং তার নাবিকদেরকে ফিরিয়ে
প্রত্যেকটা ইন্ডাস্ট্রিরই আসলে নিজস্ব কিছু চ্যালেঞ্জেস থাকে। আমাদের আশা হবে এই অভিজ্ঞতাকে যাতে আমাদের আর কখনোই কাজে লাগাতে না হয়, এই ধরনের দুর্ঘটনা কখনোই না ঘটুক, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমি একটু আগেও বলছিলাম যে বাংলাদেশের খালি দুটো জাহাজ হয়েছে, কিন্তু আপনি যদি গত 20 বছরের হিস্ট্রি টানেন, বাংলাদেশের বাইরেই কিন্তু সব জাহাজগুলো, এবং তারাও তো একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ধরেই চলে। তারপরও এই জিনিসগুলো হচ্ছে, কারণ এটি একটি দস্যুর দল। আমাদেরকে এটা পুরো ইন্ডাস্ট্রি, পুরো শিপিং ইন্ডাস্ট্রি ইন্টারন্যাশনালি একত্রিত হয়ে আমরা এটাকে দমন করতে হবে, এবং আমরা এভাবেই দমন করব।